আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আগুন কখনো আগুনকে পোড়াতে পারে না, জল কখনো জলকে ভেজাতে পারে না। ঠিক তেমনি একজন সত্যিকারের বন্ধু তার বন্ধুকে কখনো ভুলে যেতে পারে না। কম্পিটিশন এতটাই বেড়ে গেছে যে কাউকে দুঃখের কথা বললে সে চার গুণ দুঃখের কথা শুনিয়ে দেয়। কিছু সম্পর্ককে শক্ত করতে করতে মানুষ নিজেই দুর্বল হয়ে পড়ে। গরিব হতে পারি, তবে প্রতারক নই। কারো বিশ্বাস নিয়ে খেলি না। যার কথা তোমার সুখের সময় মনে পড়ে, জানবে তুমি তাকে ভালোবাসো, আর যার কথা তোমার দুঃখের সময় মনে পড়ে, জানবে সে তোমাকে ভালোবাসে। আমি ভেবেছিলাম আমি মানুষকে চিনি, তারপর তারা আমার সারপ্রাইজ দিয়ে দেয়। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। কারো কাছ থেকে দূরে সরে তার উপর থেকে মায়া কাটানো যায়, তবে তার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো থেকে মুক্তি পাওয়া যায় না। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় থাকবেন। জীবন হোক কিংবা আপনজনই হোক, কোনোটাই চিরস্থায়ী নয়। সময়ের স্রোতে সবই একদিন হারিয়ে যাবে। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। এই দুনিয়ায় সেই মানুষগুলো একা যারা কাউকে মন থেকে ভালোবেসেছে। ফ্যামিলির উপরে আর কিছুই হয় না, না ভালোবাসার মানুষ, না ফ্রেন্ড, না রিলেটিভ। সবাই সুযোগ বুঝে চেঞ্জ হয়ে যাবে, চলে যাবে, আসল চেহারা দেখাবে। কিন্তু ফ্যামিলি প্রচুর বকা দিলেও সবচেয়ে খারাপ সময়টাতে ফ্যামিলিই পাশে থাকে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। যেই মানুষগুলো একটু বেশি ভালোবাসতে জানে, বেশিরভাগ তারাই ছেড়ে চলে যায়। কারোর সাথে থাকবে তো খুশিতে থাকবে, বাধ্য হয়ে নয়।